একটি ছোট্ট বাচ্চা মেয়ে দীর্ঘকাল একটি ভূতের সাথে রাতে থেকেছে। তারপর কি হয় তার সাথে সেই দিন, সেই ভয়ঙ্কর রাতে? নিশীথ গ্রামে একটি গভীর গ্রাম ছিল, যেখানে সবাই ঘুমের মধ্যে ছিল। তখন অদ্ভুত এক আওয়াজ শব্দের আকারে ভেসে আসে। গ্রামের এক কোণে অবস্থিত ছোট্ট একটা কুড়ে ঘরে থাকতো রূপা। 18 বছর বয়সী এই মেয়েটি একদমই একা থাকতো, কারণ তার মা বাবা দুর্ঘটনায় কবেই হারিয়ে গেছিল। গ্রামে নিয়ে তাকে অনেক গুজবও ছিল। কেউ বলতো রূপা নাকি জাদুটোনা জানে, কেউ বলতো সে নাকি আবার ভূতের সঙ্গী। রূপা জানতো গ্রামে তার সম্পর্কে গুজব ছড়িয়েছে, কিন্তু এটি ছিল তার জীবনের 18তম জন্মদিনের পর। সেই রাতে পূর্ণিমার চাঁদে জ্বলজ্বল করছিল আকাশ। রূপা ঘরে বসে বই পড়ছিল। হঠাৎ দরজায় টোকার শব্দ এলো। এত রাতে কে আসবে? কে সাহস করে দরজা খুলে দেখে সামনে একটি ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখে। ছেলেটির গায়ে সাদা হতি, চেহারায় এক অদ্ভুত বিষণ্ণতা। কে তুমি? কে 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 তুমি? রূপা জিজ্ঞাসা করলো। যদি একটু আশ্রয় দেয়া যায়। রূপা এক অদ্ভুত আচরণে একটি অস্বস্তি বোধ করলেও তাকে ঘরে আসতে দিল। ছেলেটি চুপচাপ বসে রইল, তার দৃষ্টিকোণ থাকলো শূন্য ছলে। কয়েকদিন এভাবেই কাটলো। অর্ণব প্রতিদিন রাতে রূপার ঘরে আসতো, গল্প করতো, আবার ভোর হওয়ার আগেই চলে যেত। কেন সূর্যের আলো সে নাকি একেবারে সহ্য করতে পারে না। রূপা লক্ষ্য করলো সে কখনো দিনের আলোয় দেখাই যায় না। তার গল্পগুলো অদ্ভুত। সে বলে তার কোনো ঠিকানা নেই, কোথাও বাড়ি নেই। একদিন রূপা সরাসরি জিজ্ঞাসা করলো, তুমি কি মানুষ? অর্ণব হেসে বলল, তুমি কি মনে করো? রূপা মনে বলছিল এই ছেলেটি সাধারণ কেউ নয়, এটি অর্ণবের মতন ধারণ করা কোনো অশরীরী আত্মা। এক রাতে অর্ণব বলল, রূপা তুমি জানো এই বটগাছটি কেন বিখ্যাত? রূপা বলল, না, তবে শুনেছি অনেক বছর আগে এখান থেকেই নাকি একটি মেয়ে হারিয়ে গিয়েছিল। এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে সেই ছেলেটি বলল, আমি সেই 11 বছর আগে এই মানুষটি এই গাছের তলার থেকে হারিয়ে গেছিলাম। রূপা অনেক অবাক তাকিয়ে বলল, এই শীতল রাতের মধ্যে তাহলে কি তুমি ভূত? অর্ণব বলল, হ্যাঁ, আমি এই গাছের সঙ্গে বাঁধা পড়া আছি, তবে আমার সঙ্গে দেখা পাওয়ার পর থেকে আমি বাঁচার অনুভূতি পাচ্ছি। তুমি আমাকে ছেড়ে যেও না, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি। রূপা বুঝতে পারলো তার প্রতি অর্ণবের অনুভূতি গভীর। রূপাও ধীরে ধীরে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। তাদের এই অদ্ভুত সম্পর্ক ধীরে ধীরে গভীর হতে লাগলো। কিন্তু রূপা জানতো সে কোনো সাধারণ মানুষ না। এক পূর্ণিমা রাতে অর্ণব বলল, রূপা, আমরা সবার সময় ফুরিয়ে এসেছে, কিন্তু আমি তোমাকে একটা কথা বলার জন্য ফিরে এসেছি। তোমার ভালোবাসা আমাকে মুক্তি দিয়েছে। অর্ণব ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। রূপা বুঝতে পারলো সে কখনো অর্ণবকে দেখতে পাবে না, কিন্তু তার স্মৃতিগুলো রূপার সঙ্গে চিরকাল থাকবে। এভাবেই রূপা তার জীবনের অদ্ভুততম শক্তি একটি সুন্দর অধ্যায় তার সাথে কাটালো। কিন্তু রূপা কখনো বুঝতেই পারলো না যে তার সম্পর্কে এত লোক থাকতে সে তার কাছে কেন আসলো। আজও তার মনে প্রশ্ন হয়ে আছে যে গ্রামের এত মানুষ থাকতে তার কাছেই কেন অর্ণব ফিরে আসলো? কে সেই অর্ণবের মা বাবা? কেনই বা সে ফিরে গেছিল? তারপর ধীরে ধীরে রূপা প্রত্যেকটি কাহিনীর অনুসন্ধান করতে থাকে এবং সে জানতে পারলো কিছু লোক অসৎ উদ্দেশ্যেই অর্ণবকে চুরি করে নিয়ে বিক্রি করে দিয়েছিল। এরপর ঘটে যায় তার পরিবারের সাথে বিভিন্ন কাহিনী। সেখান থেকে শুরু হয় গ্রামে নানা অলৌকিক কাহিনী। এই কথা গ্রামে শোনার পর বহু শোরগোল পড়লেও একটা সময় ঠিক হয়ে যায়। চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা নেক্সট গল্পটি শোনার জন্য।